হ্যালো এভরিওয়ান, সেদিন ছিল 18th August. একদম ঘরোয়া সাবেকি মেকআপের উপর একটা শ্যুট ছিল। ভোর ওই 6টা 6:30 নাগাদ উঠে রেডি হওয়া শুরু করেছিলাম। অত ভোরে উঠে স্কিন কেয়ারের সমস্ত স্টেপ ফলো করা পসিবল নয়, তাই জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে টোনার অ্যাপ্লাই করে তারপর সিরাম অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপর আমি প্রাইমার হিসেবে ওয়াও স্কিন সায়েন্সের অ্যালোভেরা জেলটা ইউজ করছি, যেটা একটা natural even smooth base provide করে এবং এটা স্কিনের জন্য ভীষণ ভালো। তো আমি অলওয়েজ মিনিমাল মেকআপ করার থাকলে বিবি ক্রিম অথবা সিসি ক্রিমই অ্যাপ্লাই করি। তো আমি পিলগ্রিমের গ্লো বিবি ক্রিমটা অ্যাপ্লাই করেছি, যেটা SPF 50 PA++++। এটা তোমার ফাউন্ডেশনের কাজও করবে, সাথে সান প্রোটেকশনও প্রোভাইড করবে। তো তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমাদের স্কিন টোনের সাথে ম্যাচ করিয়ে নিও, because এটার অনেক কটা ভ্যারাইটি রয়েছে, যেমন হানি গ্লো, বেজ গ্লো। তো আমি হানি গ্লোটা অ্যাপ্লাই করেছি। আমার যেহেতু আন্ডার আই এবং টি জোনের কিছু কিছু জায়গায় ডার্ক স্পট রয়েছে, তো আমি সুইস বিউটির একটা কনসিলার অ্যাপ্লাই করেছি, যেটা আন্ডার আই এবং মেনলি টি জোনেই অ্যাপ্লাই করেছি। তো যে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে মেকআপটা যদি একটু প্রমিনেন্ট করতে চাও তাহলে কনসিলারটা কিন্তু মাস্ট। তো এরপর আমি মেবলিনের কোলাসেল কাজলটা ইউজ করেছি, যেটা রিভিউটা আমার জন্য খুবই খারাপ, আমার জন্য একদম ওয়ার্ক করেনি, এটা একদমই স্মাচ প্রুফ নয়। যাই হোক, কাজল আর মাস্কারা ছাড়া কিন্তু সাবেকি লুক ইনকমপ্লিট, তাই কাজল আর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আমার কাছে রেড লিপস্টিক একদম ছিল না, তাই জন্য একটা পুরনো হুদা বিউটির রেড লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। সাবেকি লুক একটা লাল বিন্দি থাকবে না তা কি করে হয়? দেখো, একটা মিডিয়াম সাইজের লাল টিপ পরাতে মুখটা কেমন ইমিডিয়েটলি চেঞ্জ হয়ে গেল। এরপর আমার এই সাবেকি লুকটা কমপ্লিট করার জন্য মিনিমাল কিছু গোল্ডেন জুয়েলারির প্রয়োজন ছিল, যেমন ধরো এক গাছা চুড়ি, দুটো হার, একটা ছোট্ট ঝুমকা কানের দুল। That's it. আমার মিনিমাল সাবেকি লুক এখানেই কমপ্লিট। Thank you.